আমি প্রসেনজিৎ, আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা আমাদের গ্রাউন্ডে 4:30 ফলিং টাইম ছিল, তো এখন খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন বাজে 3:30 নাগাদ। তো অনেকক্ষণ ধরে এই সালুয়াতে STC আমাদের যে ব্যারাক, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমরা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো আরও বৃষ্টির প্রকোপ বেড়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তার সাথে আকাশে বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এই সালুয়া সংলগ্ন এরিয়াতে। আর দেখো এই জলাশয় ছোট ছোট গর্ত যেগুলো আছে সব অনেক বড়, এখানে একটা ক্যানেল মতন আছে, আর ওইখানে একটা বড় পুকুর মতন আছে, ওটাতেও পুরো জল ভরে গেছে। আর এরকম আমাদের ট্রেনিং সেন্টারের যে হোস্টেল বিল্ডিং, সে হোস্টেল বিল্ডিংয়ের সামনের অবস্থাটা দেখো, এই যে জলে পুরো একদম ছই ছই করছে, এই দেখো। তো এইদিকে নিয়ে যাচ্ছি তোমাদের কাছে, দেখো তোমরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আর এখনও হচ্ছে বৃষ্টি, আবার স্পিড বাড়লো। এই দেখো ছাদের যে পাইপ, সে পাইপটা দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে। আর এছাড়াও ওই দিক থেকে দেখো পুরো মাটি ধুয়ে আসছে আমাদের গ্রাউন্ডের ওখান থেকে, তারপরে ব্যারাক 1, ব্যারাক 2, ব্যারাক 3, ব্যারাক 4, ওই রুমগুলো থেকে যে এত বৃষ্টি হচ্ছে যে আমার মোবাইলের ক্যামেরাতে ক্যামেরা করাও অসুবিধা হয়ে যাচ্ছে, বৃষ্টির ছাটে পুরো মোবাইলের ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে। তবুও আমি ভিডিওটা করছি তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টির একটা মানে আলাদাই একটা মজা, আলাদা একটা অনুভূতি। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে তোমরা জানো, তা এই বৃষ্টিটা হওয়ার প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। আর বৃষ্টিটা হওয়ার দরকার ছিল, প্রচুর প্রচুর বৃষ্টির দরকার এখনও পর্যন্ত যে পরিমাণে গরম রয়েছে, আর গাছপালা সব মরে যাচ্ছে, এদিকে সব গাছপালা ঝলসে যাচ্ছে। তোমাদের যদি রাস্তার দুধারে গাছগুলো দেখাই, প্রচুর পরিমাণে গাছ একদম পুড়ে যাচ্ছে অটোমেটিক্যালি, গরমের যে তাপদাহ, সেই তাপদাহতে। এখন একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে এই গাছগুলো একটু বাঁচবে, গাছের পুষ্টিরস খাদ্য চমকাচ্ছে প্রচুর পরিমাণে। বৃষ্টির সাথে সাথে বিদ্যুৎও চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হয়তো আরও 1 ঘন্টা ধরে চলবে এখনও, কারণ একটু আগে বৃষ্টি প্রচুর হয়েও আবার কমে গিয়েছিল, আবার তারপরে আবার প্রচুর পরিমাণে বৃষ্টির প্রকোপ বেড়ে গেল। হয়তো বৃষ্টিটা আরও কিছুক্ষণ ধরে দীর্ঘস্থায়ী থাকবে, দীর্ঘস্থায়ী হলেও ভালো, কারণ যে পরিমাণে গরম দিচ্ছে তাতে গরমে মানুষ বেশিরভাগই হিট স্ট্রোক, সানস্ট্রোকে মারা যাচ্ছে। আমাদের এই ভয়াবহ তাপদাহ যে রয়েছে সেটা কিছুটা কমবে এই বৃষ্টির দরুন, কয়েকদিন পরিবেশটা ঠান্ডাও থাকবে। আমাদের এই সালুয়া সংলগ্ন এরিয়াতে প্রচুর পরিমাণে গরম, আর এই গরম নিবারণের একটাই পন্থা, সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে বৃষ্টি না বর্ষানো অবধি এটা কমবে না। তো বৃষ্টি প্রচণ্ড দরকার আমাদের। তো আমি তোমাদের দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে কেমন।